আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। এখন বিকেলবেলা, তো আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। তার আগে একটি অনুরোধ করে নিই, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। তো আজকে কোনো রান্নাবান্না নিয়ে আসিনি, আজকে শেয়ার করব আমার শখের কিচেনের মাঝে সুখ দুঃখের সময়ে যা যা কিনেছি, কিভাবে রেখেছি, কখন এনেছি, এই কিচেনকে জড়িয়ে সব কিছুই আজকে শেয়ার করব। প্রথমে কান্ডুল জ্বালিয়ে দিলাম। এটা একটা ড্রয়ারের মতো stand, computer table, coffee machine organizer, অথবা আমি যেভাবে রেখেছি সেভাবেও ইউজ করা যাবে। আমি এই পটগুলাতে রেখেছি স্পাইস পাউডার, আর পেছনে তো দেখতে পাচ্ছেন অতিরিক্ত প্যাকেটে যেগুলো টি বা কফি সুগার থাকে ওইগুলো রেখে দিয়েছি। এই তো ড্রয়ারের ভেতরে সব কফির প্যাকেট, খোস্টা পট এগুলো রেখেছি যাতে করে সবাই খুঁজে নিতে পারে সহজেই। এটা একটা জুট বাস্কেট, একেবারে কম দাম, মাত্র ছ পাউন্ড। এই ফেরি লাইট বোতলটা এনেছিলাম টু থাউজেন্ড সেভেন্টিন, আমাদের এখানে পাউন্ডল্যান্ড বলে একটা শপ আছে ওখান থেকে। বাংলাদেশেও আছে দেখেছি, যাকে বলে নাইনটি নাইন টাকা। মাশাল্লাহ এখনো ভালো আছে। এই জিনিসটা একদম নতুন, মনে হয় গত সপ্তাহে এনেছিলাম। প্লেট, কাপ, কাটলারিজ সব রাখা যায়। এই প্লেট রেকের দাম অনলি সেভেন্টিন নাইনটি নাইন। আমার ছোট কিচেনের ছোট মোটো জানালা, তো জানালার এক পাশে ওয়াশিং আপ সব কিছু রেখেছি আর ওই পাশে কুকিং অয়েলের বোতল রেখেছি, যার মাঝে দেখতে পাচ্ছেন তেল নেই, বোতলটা খালি। যখন এর দিকে তাকাই মনে মনে ভাবি, আল্লাহ এত তেল খাই। আমি আগেই বলেছিলাম আমার আরও একটি কফির অর্গানাইজার আছে, আমার অনেক শখের, বহুত পুরনো, পুরনো বলে নামগুলি মিটে গেছে। আমি পার্মানেন্ট মার্কার দিয়ে লেখার চেষ্টা করেছি, তেমনটা সুন্দর হয়নি। এই যে দেখছেন গার্লিক জার, এত সুন্দর, এত কিউট, দেখেই বুঝতে পারছেন স্মার্ট কিউট। এর দাম নিয়েছে টোয়েন্টি টু পাউন্ডসের মতো। এসব জারগুলোতে রাখা আছে বাদাম জাতীয় যা আছে তাই, আর সুন্দরের জন্য একটি মানি প্লান্ট রেখেছি। এবারে আসুন ডিআইওয়াই স্পাইস রেক, আমার হাজবেন্ড আমার জন্য বানিয়েছে। এখানে সকল জার আনিয়েছি আমাজন থেকে, পাঁচ বছরের উপরে তো হবেই।
ওই যে ছোট্ট এক সিরামিক পট দেখিয়েছিলাম, ওটা দেখলেই মনে পড়ে সেই বছরের কথা, যে বছর আমি অসুস্থ হয়ে হসপিটালে গিয়েছিলাম। প্রতিবারই বলি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ করে বাচ্চাদের সামনে রেখেছেন। সুস্থ হয়ে বুঝতে পারি সুস্থতা আল্লাহ তালার অনেক বড় নিয়ামত, যা শুধু অসুস্থ থাকলে উপলব্ধি করা যায়। সেই যাই হোক, যেখানে আপনারা প্রতিদিনই দেখেন আমি রান্না করি, তাও দেখিয়ে দিলাম। এখানে আমার মাইক্রো ওভেন উপরেই বসিয়েছি, কারণ নিচে কাউন্টার টপে রাখলে অনেক জায়গা জুড়ে বসে থাকে, তাই উপরেই রেখেছি। উপরে ক্যাবিনেটের সাথে রাখলে স্পেসটা সেভিং হয়। তো এই তো একটু একটু করে প্রায় সবই দেখিয়ে দিলাম। কেমন লেগেছে, ভালো অথবা খারাপ, প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেক ইউটিউবারদের বলতে শুনি আপনারা কমেন্ট করবেন না, আর আমি প্রতিদিন অনুরোধ করেও পাই না। কি আর করা, যার যার পছন্দ। তো আজ এ পর্যন্তই। প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।